নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা বাঙালিদের একটা জনপ্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের মাথা দিয়ে bandhakopi'r Ghonto। তো এটা বাড়িতে মনে হয় সবাই বানান, তবু এটা শেয়ার করলাম যে আমি কিভাবে বানাই। হ্যাঁ, সবাই তো একরকমভাবে বানান না, তো আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করেছি। তো এর জন্য আমি একটা মোটামুটি সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়েছি, ছোট এক বাটি মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়েছি, আর একটা রুই মাছের মাথা নিয়েছি। রুই মাছের মাথাতেই ভালো হবে জিনিসটা। তো প্রথমে বাঁধাকপিটা ধুয়ে কাটবো আর কি, না হলে বেশি জল থেকে যায়। ধুয়ে খুব কুচি করে কেটে নেব। মাছের মাথাটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। আর আলুটা এখন নতুন আলু তো, ধুয়ে ভালো করে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে তারপরে কেটে আবার একবার ধুতে হবে। বাঁধাকপিটা ধুয়ে একদম এই কুচি করে কেটে নিয়েছি। যত ভালো কুচানো হবে ততই ভালো হবে সবজিটা। তারপরে একটা ননস্টিক কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই ভালো হবে, সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। হ্যাঁ, তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে আঁচটা একটু কমিয়ে নিয়ে আমি মাছের মাথাগুলো ভেজে নেব, খুব ভালো করে ভেজে। আর এক পিঠ আগে ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভেজে তারপরে আমি এই কড়াইতে থাকা অবস্থায় একটু ভেঙে দিয়েছি, তাহলে কী হবে ভাজাটা আরও ভাঙতে তো পরে হবেই, তো এটা ভেজে নিলে ভেতরে অনেক সময় কাঁচা রয়ে যায়, সেটা থাকবে না আর কি। তো ভেজে আমি তুলে নিয়ে ওই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর ফোড়ন দিয়েছি জিরে আর তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, এগুলো আমি ফোড়নে দিয়েছি। আর জিরের বদলে আপনি পাঁচ ফোড়নও দিতে পারেন ফোড়নে। তারপরে আমি আলুগুলো টুকরো করে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ এটা দিয়ে আগে আলুটা মোটামুটি ভেজে নেব ভালো করে। ভেজে তুলে রাখতে পারেন, তবে আমি আলুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যেই আমি একটু মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে রয়েছে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম জিরে, 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কম দিয়েছি কারণ আমি কাঁচা লঙ্কাও দেবো, সেই জন্য এমনি লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি আর কি।
দিয়ে এরপরে এর মধ্যে মশলাটা ভাজা হতে হতে এর মধ্যে আমি মটরশুঁটিটাও দিয়ে দিলাম। দিয়ে একটু মিষ্টি দিয়েছি, একটু মিষ্টি দিলে ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ চামচের কম ঘি। দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটা হয়েই এসেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আলুটা আর আমি তুললাম না, এর মধ্যেই মশলাটা কষিয়ে তারপরে আমি মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। অনেকে বাঁধাকপিটা আগে ভাপ দিয়ে নেন, তো আমি দিইনি, কারণ এখনও বাঁধাকপি নতুন তো, নতুন রয়েছে এখনও, সেই পুরনো ভাবটা চলে আসেনি। এটা যদি অন্য সময় করা হয় যে সিজন নয় বাঁধাকপির, তাহলে আগে ভাপ দিয়ে নিলে ভালো হবে, কিন্তু এখনও নতুন রয়েছে সেই জন্য। আর বাঁধাকপিটা একদম খুব ভালো ছিল, আমি আর ভাপ দিইনি, কারণ এইভাবে সরাসরি করলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয় ভাপ দিয়ে করার থেকে। সেই জন্য আমি সরাসরি বাঁধাকপিটা এখানে দিয়ে এবারে ঢাকা দিয়ে অবশ্যই রান্না করব, কারণ এর থেকে জল তো দেবো না, এর থেকে জল বেরিয়েই রান্নাটা হবে। আর আঁচটা একটু কমিয়ে রাখবো, নাহলে লেগে যেতে পারে কড়াইতে। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে নেড়ে চেড়ে উল্টো পাল্টে দিয়েছি। দিয়ে 2-3 মিনিট ঢাকা দিয়ে আবার ঢাকাটা খুলে যেটুকু আমার কাটা রয়েছে, কড়াইটা একটু তুলনামূলক ছোট ছিল সেই জন্য আমি দুবারে ওটা দিয়েছি। তারপরে এটা ভাপ দিয়ে যখন এটা কমে আসবে, অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়ে যাবে, তখন আমি ভাজা মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ঢেকে ঢেকে আবার 4-5 মিনিট রান্না করব ঢাকা দিয়ে। এটা তখন বুঝতে হবে যে রান্নাটা হয়ে গেছে, যে কপিটাও সেদ্ধ হয়ে গেছে, মাথা তো অলরেডি ভাজা রয়েছে খুব ভালো করে, মাথাটা মানে আলুও ভালো করে ভাজা রয়েছে। তো বাঁধাকপিটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন বুঝতে হবে যে হ্যাঁ রান্নাটা প্রায় হয়েই গেছে। এই সময় একটু আমি এলাচের গুঁড়ো, এমনি কেনা গরম মশলাও দিতে পারেন, তবে আমি এখানে শুধু এলাচের গুঁড়োটাই ব্যবহার করেছি। এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে এবার বাঁধাকপিটা তো সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবারে যে জলো ভাবটা আছে সেই জন্য আমি একটু 1 চামচ আটা দিয়ে দিয়েছি। আটার বদলে ময়দাও ব্যবহার করতে পারেন। অনেকে আছেন যে এর মধ্যে কিছুই ব্যবহার করেন না, ওইভাবেই শুকিয়ে নেন, সেটা তো ঠিকই আছে, কিন্তু জলোভাবটা যাতে না থাকে, একদম শুকনো শুকনো হবে রান্নাটা, সেই জন্য একটু 1 চামচ আটা বা ময়দা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমাদের তৈরি হয়ে গেল অত্যন্ত সুস্বাদু bandhakopi'r Ghonto, মাছের মাথা দিয়ে bandhakopi'r Ghonto.